দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আমাদের নতুন ঘরের জন্য বেশ কিছু জিনিস কেনাকাটা করলাম, সবাইকে নিয়ে অনেক কষ্ট করে আসলাম। জাজিরার বিখ্যাত একটা হাট, কাজীর হাট, সেই হাটে গিয়েছিলাম আমি আর মাস্টার। আজাদ ভাই, কি অবস্থা বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছি ইনশাল্লাহ ভালো।
কষ্ট তো অনেক হলো আপনার,
হ্যাঁ কষ্ট হলে ওটা মানিয়ে নেওয়া লাগবে, সমস্যা নাই।
কেন মানবেন এত কষ্ট বলেন?
হ্যাঁ হোক, ওটা থাকলে মানা লাগবো, এখানে কাজ করলে মানা লাগবো ওটা।
আচ্ছা, আপনি তো না, কষ্ট তো নিজের জন্যই করছেন।
হ্যাঁ
এই যে এখন আমাদের কলটা নিয়ে আসলেন আপনি মাথায় করে, অনেক দূর, প্রায় আধা ঘন্টা লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা তো সেই বাজার থেকে সব কিনছি, প্রায় 2-3 ঘন্টা লাগছে। তারপরে নাস্তা পানি করে এরপরে সব ভ্যান দিয়ে নিয়ে আসলাম ট্রলার পর্যন্ত। পরে ঘাটের থেকে আবার ট্রলার পার করলাম, ওখানে এসে সব রেডি পাইছেন আর কি।
হ্যাঁ সব রেডি।
বাকি কিন্তু আমি মাস্টার কিন্তু ঘুরে ঘুরে কিনছি, ভ্যান দিয়ে নিয়ে আসছি, তারপরে আবার নদীর ঘাট পার করছি, এগুলো সাজাইছি, তারপরে গিয়ে আপনারা একটা ধরছেন।
হ্যাঁ মাস্টার বেশি হয়েছে, মাস্টার সারা ভিতরে ধরি বেড়াইছে।
কষ্ট কিন্তু মাস্টার আরও বেশি হয়েছে। তো যান, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, গোসল করে আসেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা দর্শক, আসলে আমরা অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম যে ঘরের জন্য বেশ কিছু জিনিস কেনাকাটা করব। তো অলরেডি যেহেতু আমাদের ঘর রেডি, তো যে কারণে আমরা আজ এখানের জন্যই জিনিসপত্র কিনা। তো সাথে মেহমানও আসছে, এক ভাইকে দেখতে পাচ্ছি, উনি না বলেই চলে আসছে। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো এখন ঘরের ভিতর ঢুকছি, আসলে নিজের ঘরের শান্তিটাই অন্যরকম। ভাই কি অবস্থা? আপনি তো ফোন দিয়ে আসার কথা, আপনি হঠাৎ করেই চলে আসছেন।
একদিন ফোন দিয়ে আইতে পারিনি, এবার এলে নিজে নিজে আয় বললাম।
গত বৃহস্পতিবার আসার কথা ছিল।
হ্যাঁ, আসার কথা ছিল, একটা কাজে আটকে গেছিলাম।
তো আপনার শরীর তো ভালো এখন?
ভালো।
তো ভালো হয়েছে, তাও বিজয়পুরে আসছেন।
হ্যাঁ ভাই, ভিজা প্যান্ট ভিজা পুরা।
দেখা হলো অনেকদিন পরে। আমি লুঙ্গির ব্যবস্থা করতেছি। এই যে বসার জায়গা হয়ে গেছে, ইনশাল্লাহ শোয়ার জায়গা পাবেন। আর চা সিগারেট সব আছে এখানে। এখানে আমাদের সব থাকবে, বুঝছেন?
ঠিক আছে,
জীবনটা শুধু অর্থের জন্য না, জীবনটা একটু আনন্দের জন্য।
আনন্দ এই যে আসি কষ্ট করে কি কারণে আসি, এটা আনন্দ ফুর্তি করার জন্য, মানে ভালো লাগে একটু ঘুরে ঘুরে যাই, প্রকৃতি দেখে যাই। এই তো সারাদিন ব্যবসা বাণিজ্য লইয়া ব্যস্ত থাকলে, শহরে থাকলে কাম হইব?
ব্যবসার কি অবস্থা?
আছে মোটামুটি চলছে, অনলাইন চলছে ভালো।
অফলাইন?
অফলাইনে আমারটা একটু কম চলতেছে, আমি আমার একটা দোকান নিছি তো ওইটা ভালো চলতেছে, ওইটার দিকে সবার ফোকাস ওইটার ভিড়ের ভিতরে।
আচ্ছা, আমি মাস্টারকে বলে দিচ্ছি লুঙ্গি দিবে, আপনি গোসল করেন, তারপর একসাথে খাওয়া দাওয়া করবো, যা আছে রিজিকে।
আচ্ছা না, খাওয়া দাওয়া করে আসছে, আমার কিছু খাওয়া দাওয়ার ব্যাপার না, আমি আইসি আপনি দেখতে আইসি,
তো আমাদের জন্য খাবার কি নিয়ে আসছেন?
আর কিছু নিয়ে আইনি। আপনাগুলো যোগাযোগ আমি যাই আর সারপ্রাইজ দিই, মন দিয়ে আইয়া নিজে দেখি সারপ্রাইজ হয়ে গেছি। আইসে কেউই পাই না, পরে এগো জিজ্ঞেস করি আমি কি হাসান ভাইয়ের লোকজন কয়রা কি জানি মাল আনতে গেছে।
ভাই আপনাদের সবাইকে নিয়ে গেছিলাম, এই যে জিনিসপত্র আনলাম। তো বসেন মাস্টার।
আচ্ছা
জি স্যার।
আজকে তো রাগ করে অনেক জিনিস কিনা ফেললাম, আসলে আমাদের জিনিসগুলো দরকার, তো টাকা পয়সারও বিষয় আছে, আবার প্রয়োজনীয়টাও তো মিটাইতে হবে।
হ্যাঁ, না দরকার জিনিস। ঠিক আছে স্যার।
তো এখন বলেন কি কি কিনলাম আজকে?
আজকে তো মনে করো টিউবওয়েল কিনলাম, গ্যাসের চুলা, মানে যত কিছু যত যাবতীয় লাগে সবই কিনছি আর কি চলার গতিতে। আর দুইটা জিনিস মনে আমাদের মানে খেয়াল ছিল না, যেমন মনে করো খেতে দেবো পানি দেবো, একটা যে ফিতে নিতাম, সেই মনে করতে যায় মনে হারে গেছি, আবার ওইটা এড়ে আসি ঘাটে আবার খেয়াল হয়ে গেল। আরটা দ্বিতীয় কথা কোদাল একটা সারি আছে, এই দুইটা জিনিস আনলে গেলে ইনশাল্লাহ আমরা সবগুলো আমাদের হয়ে যায়। এখন শুধু ঘরে বেড়া দিলে আর কোনো সমস্যা নেই এই জায়গায়।
আচ্ছা, এরপর আমরা জিআই তার নিচ্ছি, কয় কেজি বলছিলেন?
আর যে তার 10 কেজি নেবো, পরে মাপি দিই 8.5 কেজি হয়েছে, বলে হোক এইটাই ব্যবহার করি,
আচ্ছা, তো এগুলো তো হবে আমাদের।
যদি 1-আধ কেজি লাগে পরে নেবো, ওটা কোনো ব্যাপার না। আপাতত এখন বাসের দরকার বাজি গেল।
আচ্ছা, বাঁশ নিয়ে আসবো না, এগুলো যেহেতু চলে আসছে, এরপরে বাঁশের আগে একটা সোলারের ব্যবস্থা করতে পারি কিনা, এটা করলে ই হবে।
হ্যাঁ হ্যাঁ, সোলারের ব্যবস্থা ওইটা করতে হবে।
তারপর আমরা ডিপ কলটাও আনতে হবে।
হ্যাঁ,
আর এদিকে আছে কি, আজকে আমরা নতুন একটা ইয়ে আনছি, এই যে স্প্রে মেশিন।
মেশিন হ্যাঁ নিয়ে আসছি, দুইটা দরকার।
তো দুইটা দরকার। কেন দরকার? কারণ আমাদের তো জমি জায়গা অনেক, আর জামাল ভাইওর এইবার যেটা কিনছি এটা জামাল ভাইয়ের জন্য কিনা, কিন্তু থাকবে তো আপনার কাছেই, যেখানে যেটা মন চায় আপনি ব্যবহার করবেন, কেউ নিলে আপনার কাছে নিবে, আমি আপনার কাছে সব হিসাব চাবো।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই
এই যে 7 জন লোক কাজ করতেছে, 7 জন লোকের কাজের জবাব দিয়ে আপনাকে করতে হবে।
অবশ্যই।
আর আপনাকে আমি বলছি যে মাথা খাটাবেন, শরীর খাটাবেন না।
ঠিক আছে ঠিক আছে
আপনি ঘুরে ঘুরে দেখবেন কোন গাছের কোন অবস্থা, কোন গাছে কি দিতে হবে, এগুলো সব আপনার দায়িত্ব।
ঠিক আছে স্যার, ঠিক আছে
কে কি খাইলো, কে কি দরকার, কার কোন সময় টাকা দরকার, কার কোন সময় কোন কাজে দরকার, এগুলো কিন্তু সব আপনাকে দেখতে হইব।
ঠিক আছে ঠিক আছে স্যার, দেখতেছি।
আমি কিন্তু আর কাউকে চিনি না, আপনাকে ধরবো আমি।
না ঠিক আছে। কালকে যেমন স্যার দেখলাম গাছে কয়টা পাল্টা দিলাম, দেখলাম আমাদের গাছ তিনটে করে নাগা আছে দানা এক জায়গায়, দিয়ে একটা ওঠে নাই, আবার দুইটা উঠে গেছে, যেটা ওঠে নেই সেটাতে আবার নাগাছে। ইনশাল্লাহ আমরা ওই জায়গায় তিনটেই নেব, ওই খাত আমরা খালিয়ে থবো না, তিনটে নেব।
যাক, ওটা 500 বীজ রোপণ করলে একটা দুটা তো 5টা নষ্ট হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি চেক দিতেছি, চেক দিয়ে যে জায়গায় ওঠে নাই ওই জায়গায় মাটি আলাদা করে দেই, দেই কি জন্য ওই গাছটা এই জায়গায় উঠলো না। তো দিয়ে অনেক সময় দেখা গেল মাটির চাপে উঠতে পারে নাই, সে সেইটাতে আবার নতুন করে আমি পুরে খাতা আমি লাগাই দিছি। তো এখন একটা নাও।
আচ্ছা, ভালো করছেন, বাকিগুলো দেখেন।
হ্যাঁ
আমি একটু মফিজুল ভাইয়ের সঙ্গে কথা বলবো।
ঠিক আছে স্যার।
মফিজুল ভাই <laughs> খুব উৎসাহী লোক। মফিজুল ভাই, বেড়াতে ধরছেন আমি তো জানি না, আমি ভাবছি যে আজকে মনে হয় ক্ষেত নিড়ে এনে শেষ করবেন।
জি। হ্যাঁ হ্যাঁ,
তো কি অবস্থা বলেন, কোনটা শেষ হবে আগে? বেড়া আগে শেষ হবে না ক্ষেত নিড়ানি আগে শেষ হবে?
এখন বেড়াই আগে শেষ হবে, কালকে হইলে বেড়া মানে ক্লিয়ার হয়ে যাবে।
আর শুক্রবার তো আপনারা চলে যাবেন, তো চলে যাওয়ার আগে বাকি সব কিছু মাস্টার একদম সিমসাম করে তৈরি করে দিয়ে যেতে হবে, কারণ নিড়ানোর জন্য বাকি না থাকে, ঘরটার জন্য বাকি না থাকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তো সব রেডি করে এরপরে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা।
আর দেশেতে আবার ঘুরে আসবেন। আমি মাস্টারের সঙ্গে কথা বলছি, বলছে যে ও যাবে আগে, পরে যাবে মাস্টার।
হ্যাঁ হ্যাঁ, আমি আসবো, আবার ভাই যাবে।
তো মানে রান্না পারেন তো আপনার?
হ্যাঁ,
মাস্টার তো রান্না করতে পারে না,
ও চেষ্টা করলে পাই।
কয় যে আপনি আসলে খালি সিদ্ধ করে খাওয়াবো।
না না,
না সমস্যা নাই মাস্টার, আমি খালি ডিম খাবো দুপুরবেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যদি আমি ডিম খাই না, এই আজকেও সকালে নাস্তা করছি, সে ডিম খাইছে, আমি কিন্তু ডিম খাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
কি মাস্টার?
না ঠিক আছে স্যার,
কোন
এটা হলো ওই যে এই এই এই
পশ্চিম চান্দার বেড়া
আচ্ছা এই পাশে করছেন ভালো কথা, ইয়ে করেন, আরও কাটা লাগবে না
পশ্চিম পাড়া কি? হ্যাঁ, কাটা লাগবো।
তো কাটায় নেন, কাজ সারতে পারতেছেন, একের পর এক কাজ আসতেই আছে,
হয়, কাজের শেষ আছে, কাজের তো শেষ, আরো কাজ বাড়তে থাকবে।
বাড়তে থাকবে কিন্তু।
আর আমি একটু কথা বলি, এই যে সনের থেকে আপনার সময় বাঁচবো, মানে টিন লাগাই দেন,
হ্যাঁ ভাই,
3 লাগাই দিল। হ্যাঁ,
টিন লাগাই দেন। আপনি এই ঘরের ভিতরে যেই পরিমাণ শ্রম দিলেন, টাকা খরচ করলেন, আমি এটা দেখছি ভিডিও দেখে আমি চিন্তা করছি যে এই শ্রমটা এখন করে, এটা হলো শোয়ের জন্য করে,
ভাই আপনার
করে।
যে থাকার জন্য করতেন যদি, যেমন
না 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 ভাই, আপনাকে একটু বলি ভাই, আপনি বিজনেস করেন তো, আপনার বিজনেসটা আপনি ভালো বুঝেন, আর আমার বিজনেসটা আমি ভালো বুঝি।
হুম হুম
এখানে যে টিনের ঘর উঠান, তো বিক্রমপুরে বা শরীয়তপুরে যে ঘর উঠায় 10 লাখ টাকা খরচ করে, সেটা কিন্তু চাঁদপুরে বিল্ডিং উঠাবে 50 লাখ টাকা খরচ করে, 10 লাখ টাকা ঘর দিবে না।
হ্যাঁ না না
তো এখানে আমার আকর্ষণটা হচ্ছে আমি রাসায়নিক মুক্ত খাবার দিতে চাই, আমার আকর্ষণ হচ্ছে আমি পুরনো জিনিসগুলোকে সামনে নিয়ে আসতে চাই।
হুম
এখন যার যার বিজনেস টেন্ডেন্সি তার কাছে।
এটা ঠিক আছে, মানে এখন হলো শৌখিনতা রইলে ঠিক আছে, কিন্তু আমি বলতেছি যে মানে সে
না না না, এখানে যদি আমি 5 লাখ টাকা ঘর উঠাই, ঘরটা কি সুন্দর হবে? হবে না।
না না
বিক্রমপুরে শরীয়তপুরে যে ঘর হয়, সেই ঘর অনুযায়ী 5 লাখ টাকা খরচ করলে কিচ্ছু ভাল লাগবে না।
তাকে বিল্ডিং,
ওর চেয়ে সোনের ঘর এটা অনেক ভাল লাগবে। এজন্য ভাই বুঝছেন।
হ্যাঁ এটা ঠিক আছে, এটাও ঠিক আছে।
আর আমি কিন্তু ভাই, আপনি যেমন ঢাকাতে কষ্ট করে আসছেন না, আমি তো চাই আপনার মতো মানুষ এসে এরকম একটা এসির মধ্যে বসে থাকবে। আমি তো এসি দিতে পারবো না, কিন্তু সোনের ঘর মানে কিন্তু এসি।
না না।
তারপর আমি তো চাই ফরেনাররা এখানে আসবে। তো আসলে মানুষ যতই আধুনিক হই আমরা, পুরনো জিনিসের প্রতি আমাদের আগ্রহ আগে অনেক বেশি। তো সেই কারণে আমরা সোন দিয়ে এগুলো করছি। কেউ কেউ পাগলামি ভাববেন।